গত বছর চার লক্ষাধিক সেনা হারিয়েছে রাশিয়া। গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে ইউক্রেনের সঙ্গে যুদ্ধে চার লাখ ত্রিশ হাজার সাতশো নব্বই সেনা হারিয়েছে রাশিয়া। দু হাজার বাইশ ও তেইশ সাল মিলিয়ে যত সেনা নিহত হয়েছে এটা তার চেয়েও বেশি। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় এমনটাই দাবি করেছে। খবর আল জাজিরার। এর আগে গত সোমবার ত্রিশ ডিসেম্বর ইউক্রেনের সেনা প্রধান commander in chief Oleksandr Syrskyi জানিয়েছিলেন, দু হাজার চব্বিশ সালে রুশ সেনাবাহিনীর প্রায় চার লাখ সাতাশ হাজার সেনা হতাহত হয়। ইউক্রেনের পূর্বাঞ্চলের দনবাসে প্রায় এক দশকের সংঘাতের পর দু হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি দেশটিতে বিশেষ সামরিক অভিযান শুরু করে রাশিয়া। ইউক্রেনীয় বাহিনীর প্রতিরোধ লড়াইয়ের মধ্য দিয়ে রক্তক্ষয়ী যুদ্ধ শুরু হয়। এরপর গত প্রায় তিন বছর ধরে সেই সংঘাত চলছে। এই সময়ের মধ্যে ইউক্রেনের পূর্বাঞ্চলের চারটি গুরুত্বপূর্ণ এলাকা দখল করে রুশ বাহিনী। যে এলাকাগুলোকে এরই মধ্যে স্বায়ত্তশাসিত প্রজাতন্ত্র ঘোষণা করে তার নিজেদের ভূখণ্ডের অংশ করে নিয়েছে মস্কো। তবে এই সংঘাতে উভয় পক্ষের বেসামরিক নাগরিকের পাশাপাশি বহু সেনা হতাহত হয়েছে। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি অনুযায়ী গত বছর রাশিয়া প্রতিদিন গড়ে এক হাজার একশো আশি জন সেনা হারিয়েছে। বছরের শেষ দিকে এই হতাহতের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বাড়ে। সবচেয়ে বেশি হতাহত হয়েছে নভেম্বর ও ডিসেম্বরে। এই দুই মাসে যথাক্রমে পঁয়তাল্লিশ হাজার সাতশো বিশ ও আটচল্লিশ হাজার ছশো সত্তর জন সেনা নিহত হয়। এই কারণে এ সময় রাশিয়া দোনেস্ক অঞ্চলে হামলা জোরদার করেছিল। এ ব্যাপারে ইউক্রেনের সেনাপ্রধান অলেকজান্ডার সিরস্কি বলেন, গত বছর রুশ বাহিনী যুদ্ধে চরম মূল্য দিয়েছে, কারণ আমাদের সেনাবাহিনী ও ইউক্রেনের সব প্রতিরক্ষা ও নিরাপত্তা বাহিনী যুদ্ধের আগের যে কোনো বছরের তুলনায় শত্রুদের বেশি জনশক্তি ও সরঞ্জাম ধ্বংস করেছে।